তো এই যে ভিউয়ার্স, আমার আম ভর্তা রেডি। কেন জানি ভিউয়ার্স, বৃষ্টি পড়লে বেশি মানে ভর্তা খাওয়ার ক্রেভিংসটা বেড়ে যায়। তো আমার বাড়ির পাশে আজকে 12 মাসের গাছ থেকে আমি কচি আম পেড়ে যেভাবে চাকমা ট্রেডিশনাল স্টাইলে হুরবোবা ভর্তা করে খেলাম, তার সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিও। তো এখন আমি আমের কচি বাকলগুলো ছিঁড়ে নেব। এই যে ভিউয়ার্স, বৃষ্টির দিনে আজকে আমরা কচি আম ভর্তা করে খাবো। এই যে, এগুলো কিন্তু সবগুলা কচি আম। মরিচগুলো ব্লেন্ড করতে যাতে একটু সহজ হয়, তার জন্য আমরা একটু মরিচগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো আমাদের হুরবোবা ভর্তার মেইন উপকরণ হচ্ছে সিডল বা নাপ্পি। এটি আমি হালকা করে ফুরিয়ে নেব। তো এই যে ভিউয়ার্স, এখন আমরা ট্রেডিশনাল কুচের মধ্য দিয়ে মরিচ ব্লেন্ড করে নিব। আমার মরিচ বাটা কমপ্লিট। এখন আমি মরিচ আর নাপ্পি একসাথে মিক্স করে নেব।
তো এই যে ভিউয়ার্স, আমার আম ভর্তা রেডি।